আপনি কি কখনো খুব সৎভাবে নিজেকে এই প্রশ্নটা করেছেন, প্রতি মাসে আপনার শরীর একরকম থাকে না কেন? কখনো মন শান্ত থাকে, কখনো অকারণেই খিটখিটে লাগে, কখনো ঘুম গভীর হয়, আবার কখনো সারা রাত শুধু পাশ ফিরতেই কেটে যায়। কখনো মাসিক সময় মতো আসে, আবার কখনো সপ্তাহের পর সপ্তাহ এদিক ওদিক হয়ে যায়। কখনো ডাক্তার বলেন সব রিপোর্ট ঠিক আছে, তবু ভেতর থেকে আপনি ঠিক অনুভব করেন না। আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তার মানে কোথাও না কোথাও আপনার শরীর আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু আজ পর্যন্ত কেউই আপনাকে তার ভাষা বোঝায়নি। আজকের দুনিয়ায় নারীদের সবচেয়ে বড় সমস্যাই হলো, তাদের শেখানো হয়েছে যে শরীরের এই সমস্যাগুলো নাকি স্বাভাবিক। মাসিকের ব্যথা হওয়া স্বাভাবিক, মুড সুইং স্বাভাবিক, PCOD স্বাভাবিক, ঘুম না আসা স্বাভাবিক। কিন্তু বোন, যে জিনিস অর্ধেকেরও বেশি নারীর জীবনে প্রভাব ফেলে তা স্বাভাবিক হতে পারে না। সেটা এক ধরনের সংকেত। সংকেত এই কথার যে আমাদের শরীর সেই প্রাকৃতিক ছন্দ থেকে দূরে সরে গেছে, যেভাবে তাকে তৈরি করা হয়েছিল। আজ আমি আপনাকে কোনো ওষুধ বলবো না, কোনো অলৌকিক বড়িও নয়। আজ আমি আপনাকে সেই পাঁচ হাজার বছরের পুরনো জ্ঞানের সঙ্গে যুক্ত করতে এসেছি, যেটা আমাদের দিদিমা ঠাকুমারা নাম না দিয়েই বেঁচেছিলেন। আজ যাকে আমরা বলি মুন রিচুয়াল। এটা কোনো পুজো পাঠ নয়, কোনো কুসংস্কারও নয়। এটা নারী শরীর আর চাঁদের মধ্যে থাকা সেই বৈজ্ঞানিক ও প্রাকৃতিক সম্পর্ক, যেটা আমরা আধুনিক জীবনে ভুলে গেছি। বোন, একবার ভাবুন, সমুদ্রের ঢেউ চাঁদের সঙ্গে ওঠে নামে, পুরো বিজ্ঞান এটা মেনে নেয়। এখন ভাবুন, আপনার শরীরও তো প্রায় সত্তর শতাংশ জল দিয়ে তৈরি। আপনার রক্ত, আপনার কোষ, আপনার হরমোন সবই তরল অবস্থায় কাজ করে। তাহলে কিভাবে সম্ভব যে চাঁদের প্রভাব সমুদ্রের ওপর পড়বে কিন্তু নারী শরীরের ওপর পড়বে না? এই মূল সত্যটাই আয়ুর্বেদ হাজার বছর আগেই বুঝে ফেলেছিল। আয়ুর্বেদে চাঁদকে বলা হয়েছে সোম। সোম মানে শীতলতা, পুষ্টি, স্থিরতা আর মানসিক শান্তি। নারী শরীরে এই শক্তিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন এই শক্তি ভারসাম্যে থাকে, তখন মাসিক নিয়মিত হয়, হরমোন শান্ত থাকে, ঘুম গভীর হয় আর মন স্থির থাকে। কিন্তু যখন আমরা রাত জেগে তীব্র আলোতে থাকি, মোবাইল স্ক্রিনে চোখ আটকে রাখি, অনিয়মিত সময়ে খাই আর ঘুমাই, তখন আমাদের ভেতরের ঘড়ি এলোমেলো হয়ে যায়। শরীর বুঝতেই পারে না কখন বিশ্রাম নেবে আর কখন সক্রিয় হবে। সেখান থেকেই সমস্যা শুরু হয়। তাহলে প্রশ্ন ওঠে, এর সমাধান কি? সমাধান হলো শরীরকে আবার প্রাকৃতিক ছন্দে ফিরিয়ে আনা। আর ঠিক এই কাজটাই করে এই মুন রিচুয়াল। বোন, এই রিচুয়াল করা হয় রাতের সেই সময় যখন শরীর স্বাভাবিকভাবেই শান্ত হতে শুরু করে।
রাত সাড়ে নটা থেকে এগারোটার মধ্যে আমাদের নার্ভ সিস্টেম নিজে থেকেই রিপেয়ার মোডে যায়। এই সময়টাই শরীর ভেতর থেকে নিজেকে ঠিক করতে চায়। পূর্ণিমা, অমাবস্যা আর মাসিকের কয়েকদিন আগে এর প্রভাব আরও গভীর হয়, কারণ তখন হরমোন আগেই সংবেদনশীল অবস্থায় থাকে। এই রিচুয়ালের প্রথম অংশ হল চন্দ্রজল। একটা সাধারণ স্টিল বা কাঁচের পাত্রে পানীয় জল নিয়ে এমন জায়গায় রাখুন যেখানে চাঁদের আলো পড়ে। ঢাকবেন না। সারা রাত চাঁদের শীতল শক্তি সেই জলের সংস্পর্শে থাকে। সকালে সেই জল পান করলে শরীরের ভেতরের অতিরিক্ত তাপ শান্ত হয়। এটা হজমে ঠান্ডা দেয়, রক্তের ভারসাম্য আনে আর মানসিক অস্থিরতা কমায়। অনেক বোনই মাসিকের ব্যথা, অ্যাসিডিটি আর অকারণ অস্থিরতায় এতে উপকার পান। এটা কোনো জাদু নয়, এটা শরীরের তরল উপাদানকে ভারসাম্যে আনার প্রক্রিয়া। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল চন্দ্রশ্বাস। বোন, এটা সেই রহস্য যেটা বেশিরভাগ মানুষ বলে না। যখন আপনি নাক দিয়ে ধীরে শ্বাস নেন আর ডান নাক দিয়ে ছাড়েন, তখন সেটা সরাসরি আপনার মস্তিষ্কে বার্তা দেয়, এখন বিপদ নেই, শরীর নিরাপদ। এই বার্তার সঙ্গে সঙ্গে কর্টিসল কমতে শুরু করে আর নারী হরমোনগুলো ভারসাম্যে ফেরার সুযোগ পায়। কয়েক মিনিটেই এই শ্বাস নার্ভ সিস্টেমকে শান্ত করে। নিয়মিত অভ্যাসে পিসিওডিতে হওয়া তীব্র ক্রেভিং, মুড সুইং আর অনিদ্রায় স্পষ্ট উন্নতি দেখা যায়। তৃতীয় অংশ হল ঘুমানোর আগে পায়ে তেল লাগানো। বোন, এটা একসময় রাজকীয় নারীদের গোপন রহস্য ছিল। আমাদের পায়ের তালুতে হাজার হাজার স্নায়ুর শেষ আছে, যেগুলো সরাসরি মস্তিষ্ক আর জরায়ুর সঙ্গে যুক্ত। তিলের তেল বা নারিকেল তেল দিয়ে হালকা মালিশ করলে পুরো নার্ভ সিস্টেম শান্ত হয়ে যায়, ঘুম গভীর হয়, পরের দিন শরীর হালকা লাগে আর মাসিকের সময় খিঁচুনিতেও আরাম মেলে। দেখতে সাধারণ, কিন্তু এর প্রভাব খুব গভীর। এবার জানা জরুরি এই সময়ে কি করা উচিত নয়। রাতে দেরি করে মোবাইল দেখা, ঠান্ডা খাবার বা আইসক্রিম খাওয়া কিংবা শরীরকে জোর করে অতিরিক্ত ক্লান্ত করা এই প্রক্রিয়াকে ব্যাহত করে। মাসিকের দিনগুলোতে এই রিচুয়াল খুব হালকাভাবে করুন। শরীরের কথা শুনুন, চাপ দেবেন না। অনেক বোন জিজ্ঞাসা করেন এটা কত দিনে কাজ করে। সত্যি কথা হলো, প্রত্যেক শরীর আলাদা। কারোর ক্ষেত্রে সাত থেকে দশ দিনের মধ্যেই ঘুম আর মানসিক শান্তিতে পরিবর্তন আসে।
একুশ দিনে শরীরের হরমোন ছন্দ বদলাতে শুরু করে। পিসিওডির মতো পুরনো সমস্যায় দু তিন মাসও লাগতে পারে, কারণ এটা প্রাকৃতিক চিকিৎসা, তাৎক্ষণিক সমাধান নয়। কিন্তু একটা কথা মনে রাখবেন বোন, এই রিচুয়াল আপনাকে সারায় না, এটা আপনাকে শরীরকে নিজেকে সারানোর সুযোগ দেয়। আপনি খারাপ নন, আপনার শরীর ভাঙা নয়, সে শুধু প্রাকৃতিক ছন্দ থেকে দূরে সরে গিয়েছিল। আপনি যেই তাকে সেই ছন্দে ফিরিয়ে আনেন, সে নিজের বুদ্ধিমত্তায় নিজেই ভারসাম্য খুঁজে নেয়। এই ভিডিও শোনার পর যদি আপনার মনে প্রশ্ন আসে, আমি কি সত্যিই আপনার শরীরকে বুঝতে চাই, তাহলে সেটাই প্রথম সংকেত যে আপনি এই পরিবর্তনের জন্য প্রস্তুত। নিচে কমেন্টে লিখুন, আপনি আজ থেকে এই মুন রিচুয়াল শুরু করেছেন। এটা শুধু শব্দ নয়, এটা আপনার অবচেতন মনে দেওয়া এক নির্দেশ। এই জ্ঞানটা সেই সব বোনেদের কাছেও পৌঁছে দিন যারা অকারণেই সারাক্ষণ ক্লান্ত থাকে, যাদের মাসিক প্রতি মাসে ভয় ধরিয়ে দেয়, যারা নিজেকেই দোষ দেয়। পরের বার আমরা কথা বলবো সেই খাবার আর ভেষজ নিয়ে যেগুলো এই চন্দ্র পদ্ধতির প্রভাব আরও বাড়িয়ে দেয়। নিজের যত্ন নিন বোন, আপনি সাধারণ নন, আপনি প্রাকৃতির সবচেয়ে সুন্দর সৃষ্টি। আর বোন, আপনি যদি এতক্ষণ মন দিয়ে ভিডিওটা শুনে থাকেন, তার মানে আপনার শরীর আপনার সঙ্গে যুক্ত হতে চাইছে আর আপনি প্রথমবার তার কথা শুনতে প্রস্তুত। মনে রাখবেন, আজ আপনি কোনো সাধারণ তথ্য শোনেননি, আজ আপনি সেই প্রাচীন জ্ঞান ছুঁয়েছেন যেটা আমাদের সভ্যতা হাজার বছর ধরে আগলে রেখেছিল। আজ থেকে আপনি আপনার শরীরকে শত্রু নয়, এক জীবন্ত বুদ্ধিমান সঙ্গী হিসাবে দেখবেন। পরের বার ক্লান্তি, খিটখিটে ভাব বা অস্থিরতা এলে নিজেকে দোষ দেবেন না। শুধু মনে রাখবেন, আপনার শরীর আপনাকে সংকেত দিচ্ছে আর এখন আপনার কাছে সেটা বোঝার পথ আছে। আজ এই ভিডিওর পরে নিজের সঙ্গে একটা ছোট্ট প্রতিশ্রুতি করুন। নিচে কমেন্টে শুধু লিখবেন, আমি আমার শরীরের ছন্দকে গ্রহণ করি। এটা শুধু একটা বাক্য নয়, এটা আপনার ভেতরে দেওয়া এক আদেশ। যত বোন এটা লিখবেন, তত আরও নারী সাহস বাড়বে নিজের শরীরের সঙ্গে লড়াই বন্ধ করে তার সঙ্গে চলতে শেখার। এই জ্ঞান যদি আপনার কোনো বান্ধবী, বোন, মা বা মেয়ের কাজে লাগতে পারে, দয়া করে ভিডিওটা শেয়ার করুন। অনেক সময়ে একটা সঠিক তথ্যই কারো জীবনের সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে। আর আপনি যদি চান হরমোন, ঘুম, স্ট্রেস আর নারী স্বাস্থ্যের এমনই প্রাচীন কিন্তু বাস্তবসম্মত পদ্ধতি আমি আপনাদের কাছে নিয়ে আসি, তাহলে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এখানে ভয় দেখানো হবে না, ভ্রান্তি বিক্রি করা হবে না, শুধু সেই জ্ঞান যা আপনাকে ভেতর থেকে শক্ত করবে।